बुझैबे न करे, जेकरा चाही लजावे के लजैबे न करे। आइल कैसन जमाना ई बुझैबे न करे, जेकरा चाही लजावे के लजैबे न करे, जेकरा चाही लजावे के लजैबे न करे। बाप संग बेटा लड़े, भाई संग भाई, आपस में लड़ा तारी बेटी और माई। बाप संग बेटा लड़े, भाई संग भाई, आपस में लड़ा तारी बेटी और माई। लाख समझौला परे समझबे न करे, जेकरा चाही लजावे के लजैबे न करे। आइल कैसन जमाना ई बुझैबे न करे, जेकरा चाही लजावे के लजैबे न करे। मोच साफा बाटे हिपी काट के सिलामा, लइका लइकी पहनस डिस्को शर्ट जोड़ा जामा। मोच साफा बाटे हिपी काट के सिलामा, लइका लइकी पहनस डिस्को शर्ट जोड़ा जामा। लइका बाकी लइकी, अरे लइका हकी लइकी चिन्हबे न करे, जेकरा चाही लजावे के लजैबे न करे। आइल कैसन जमाना ई बुझैबे न करे, जेकरा चाही लजावे के लजैबे न करे। শ্রদ্ধেয় সম্মানিত ও নির্বাচিত আজকের সভার মহামান্য সভাপতি মহাশয়, মঞ্চের ওলামায়ে কেরাম, সামনের বসে থাকা দিনদার ইমানদার ভাই ও বাপজানেরা, পর্দার আড়ালের অবলা সরলা মা ও বোনেরা, স্নেহের কচি কাঁচা ছেলে মেয়েরা, সমস্ত প্রশংসা যাবতীয় গুণগান একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি সর্বশক্তিমান, যিনি আমাদের খালেক, আমাদের মালিক, যিনি আমাদের আহারদাতা, পালনকর্তা, যিনি আমাদের কান্না মুখে হাসি, হাসি মুখে কান্না দিতে পারেন, সেই মহান আল্লাহর একবার প্রশংসা আদায় করি। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ এবং সালাম সমস্ত আম্বিয়া আলাইহিস সালামের প্রতি, খাস করে আমাদের বিশ্ব নেতা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শতকোটি শান্তির ধারা অবতীর্ণ হোক। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। সকলে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলে মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলে ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলে মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলে ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। উপস্থিত মুসলিম ভাই ও বোনেরা, আমি আপনাদের সম্মুখে মহান রাব্বুল আলামিনের পবিত্র কালাম আল কোরআনুল কারীমের একটি আয়াত তেলাওয়াত করেছি এবং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস আপনাদের সম্মুখে পড়েছি। তাকে সামনে রেখে আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে আরবিতে যাকে বলে হুকুকুজ জাওজাইন এবং বাংলাতে এর অর্থ হলো স্বামী স্ত্রীর হক। একজন স্বামী তার স্ত্রীর ওপরে কি কি হক রাখে এবং একজন স্ত্রী তার স্বামীর ওপরে কি কি হক রাখে। উভয়ের হক আছে স্বামীর ওপরে স্ত্রী। আমরা মনে ভাবছি খালি মহিলার ওপরে আমাদের হক আছে, সেটা কথা নয়। মহিলারও হক আছে স্বামীর উপরে, দুইজনেরই উভয়ের হক আছে। আপনি আমি এই হকগুলো না জানার কারণে আজ আপনার আমার সংসারে অশান্তি আর অশান্তি। আমরা নিজের নিজের ভুল বুঝতে পারি না, দোষ চাপা দিচ্ছি অন্যের ওপরে। একজন স্ত্রী নিজের কর্তব্য নিজের ভুল ও বুঝতে পারে না, দোষ চাপাচ্ছে স্বামীর ওপরে, বলছে আমার স্বামী ভালো না। একজন স্বামী ও নিজের কর্তব্য নিজের ভুল বুঝতে পারে না, দোষ চাপাইছে বউয়ের ওপরে, বলছে আমার বউ ভালো না।
এক অপরকে ওপরে দোষ চাপাচ্ছে। যেমন একটা উর্দু বইয়ে পড়েছিলাম, একজন মহিলা বলছে, জব मैं बहू थी তো মুঝে সাস আচ্ছি नहीं মিলি। কথাটা বুঝিয়েন কি বলছে, জব मैं बहू थी तो मुझे सास अच्छी नहीं मिली, और जब मैं सास बन गई तो मुझे बहू अच्छी नहीं मिली, मेरे अंदर कोई कसूर नहीं। উর্দুটা বুঝতে পারলেন? যখন আমি বৌমা ছিলাম শাশুড়ি ভালো পাইনি, আর এখন যখন শাশুড়ি হয়েছি বৌমা ভালো পাইনি, আমার কোনো দোষ নাই। আসলে সব দোষ হলো ওয়ারি, আসলে নাটের গুরু হলো ওই, ওয়ারি ব্যবহার চরিত্র খারাপ, যার কারণে ওর চরিত্রের কারণে যখন বৌমা ছিল শাশুড়ির সাথে তার বন্তি পড়েনি, আর এখন শাশুড়ি হয়েছে ওর চরিত্রের কারণে বৌমার সাথে বন্তি পড়ে না। ও দোষ চাপাইছে কার ওপরে? শাশুড়ির ওপরে আর বহুর ওপরে, নিজের ওপরে লাইনে। ওরকমই একজন পুরুষ নিজের দোষ চাপাইছে স্ত্রীর ওপরে, ও নিজের ভুল বুঝতেই পারে না। একজন স্ত্রী নিজের ভুল বুঝতে পারে না, দোষ চাপাইছে স্বামীর ওপরে যে আমার আমি ভালো দুধের ধোয়া, আমার সব দোষ হলো স্বামীর। আর যার কারণে আজ সংসারে এত অশান্তি যে কাউরির বউ আটকে আছে তো কাউরির তালাক হয়েছে, তো কাউরির মাস কেস চলছে, তো কাউরির মাসে খালি তিনবার বিচার বসছে। ঠিক না বে ঠিক? কতখানি সংসারে সুখে আছেন বউলিয়া তো সব নিজে নিজে চিন্তা করতে পারছেন যে বউলিয়া কতটাকে সুখে আছেন। সব একবার নিজের অন্তরের দিকে, নিজের ভিতরটাকে একবার জিজ্ঞাসা করেন, নিজে বুঝতে পারবেন যে আমার বউ কিরকম আর আমি কিরকম। বন্ধুরা আমার, এই জন্য আজ সংসারের অশান্তি দূর যদি করতে চান তাহলে আসুন আপনাকে নিজের কর্তব্য বুঝতে হবে। আপনার কি ওপরে আপনার স্ত্রীর কি কি হক আছে। একজন স্ত্রী কাঁদছে আর বলছে, আমি স্বামী ভালো পাইনি, আমার স্বামী আমাকে মারে, গাল দেয়, আমার স্বামী আমাকে অনেক কথা বলে। আমার মা বোন, আপনি যদি এই কথাটি যেটি আজকে আমি বলবো যদি মেনে নিতে পারেন, স্বামীর মার খাওয়া তো দূরের কথা, জীবন একটা বড় কথাও শুনবেন না। কিন্তু তার লেগে শর্ত আছে, কি কি মানতে হবে। আসেন প্রত্যেকটা আমি দশ থেকে বারোটা হাদিস শোনাবো, বিদায় হয়ে যাবে ইনশাল্লাহ। আমার বন্ধুরা, রাত বেশি হয়েছে, একটু লক্ষ্য করে শুনবেন। তো বলছিলাম কি, একজন স্বামী আর স্ত্রী দুইজন হল মিলে একটা সংসারিক সংসারের গাড়ি চলে। যেমন একটা মোটর সাইকেল চলতে গেলে তার দুটো চাক্কা আছে কি না?
একটা সামনে একটা পিছনে। সামনের চাকা থাকে আর পিছনের চাকা না থাকে চলতে পারবে? পারবে না। পিছনের থাকে সামনের না থাকে চলবে? চলবে না। তাহলে সামনেটার জন্য পিছনের প্রয়োজন, তো পিছনের চাকার জন্য সামনেকার চাকার প্রয়োজন। ওই রকমই স্বামী স্ত্রী হলো জীবনের গাড়ির দুটো চাকা। স্বামী ছাড়া স্ত্রীর জীবন চলবে না, স্ত্রী ছাড়া পুরুষের জীবন চলবে না। এক অপরকে লাগবে, তাহলে আর জীবনটা সব ভালোভাবে সুখে চলবে, যেমন গাড়িটা ভালো হয়ে চলে। এবার আপনাকে একটা কথা বলছি। আচ্ছা ভাই, আমার একটা মোটর সাইকেল আছে, মোটর সাইকেলে আমি একটা চাকা যদি দিই মোটর সাইকেলের আর একটা দিই ট্র্যাক্টরের, চলবে? চলবে? বলেন না গো, একটু হ্যাঁ হু না করলে কেন করে জানবো যে আরে সুতাল বড় কি জাগাল বড় সুত গাইলা কা হো? আ अरे सुतल बड़ की जागल बड़ सुनबा की ना हो, सुने के मोड में बा लोग। हाँ, तो तनी हमहू देखे के चाही चाहतानी कि रउआ लोग सो रहल बानी कि जागते बानी। জেগে আছেন তো? মাশাল্লাহ। চলেন তো এবার যদি একটা ট্র্যাক্টরের চাকা লাগিয়ে দিয়ে আর একটা মোটর সাইকেলের গাড়ি চলবে? চলবে না। কি হবে? উঁচা নিচে দু কদম যাবে না, উল্টে পড়ে যাবে। পড়বে না? পড়বে না? পড়ে যাবে। একটা যদি বল গাড়ির দিই আর একটা যদি দিই সাইকেলের, চলবে? চলবে না। তো সাইকেলে সাইকেলেরই চাক্কা দিতে হবে আর বল গাড়িতে বল গাড়িরই চাক্কা দিতে হবে, নাকি? না তো বল গাড়িতে একদিকে যদি দিই একটা কাঠের চাকা আর একদিকে দিই সাইকেলের চাকাতে, ওদিক ক্যাচ করে পড়ে যাবে না? ভেঙে পড়ে যাবে। এই জন্য দুজন দুই এক দুটোই চাকা যে যেটা, তাহলে যদি সামান দেওয়া যায় বরাবর হয়ে গাড়িটা চলবে। সাইকেলে সাইকেলের লাগবে, মোটর সাইকেলে মোটর সাইকেলের মতন লাগবে, আর ট্র্যাক্টরে ট্র্যাক্টরের চাকা লাগবে। যেটা যেরকম তাকে সেরকম চাকা দিলে গাড়িটা বরাবর হয়ে চলবে। ওই রকমই একজন ছেলে যেরকম তাকে স্ত্রী ওরকমই দিতে হবে, আর একজন স্ত্রী যেরকম তার সাথে ছেলে ওরকম যদি মিলে, তাইলে আর দুজনের সংসার ভালো হয়ে চলবে নাকি? ছেলেটা নমাজি, মেয়েটাও নামাজি, দুজনাই ভালোভাবে চলবে কি চলবে না? ছেলেটাও পরহেজগার, মেয়েটাও পরহেজগার, দুইজন মিলে জীবনে সুখ পাবে না পাবে না? ও নামাজ পড়ছে, ও নামাজ পড়ছে, কিন্তু এক জায়গাতে যদি হয়ে যায় ছেলেটা পাঁচ ওয়াক্ত নামাজি পরহেজগার আর স্ত্রী হলো একবারে ইংরেজি ফ্যাশনওয়ালি, চলবে?
চলতে পারবে? কইছে উঠো না জি, ফজরের নামাজ খান পড়বে না, ওর গায়ে খুব গরম আছে, পড়ুক গা, আমাকে ঠান্ডা লাগছে, আমি পারবো না। সহ্য করতে পারবে? পারবে? কয়দিন সহ্য করবে? সংসার ভাঙবে না? ভাঙবে না? ভেঙে যাবে। এই জন্য আল্লাহ কি বললেন আয়াতটা এবার শুনেন। আল্লাহ বলেন, আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত ওয়াত তাইয়্যিবাতু লিত তাইয়্যিবিনা ওয়াত তাইয়্যিবুনা লিত তাইয়্যিবাত। যে যেরকম তার সাথে সেটিং যদি সেরকম হয় তাহলে দুইজনের সংসার ভালোভাবে চলে যাবে। একজন যদি পরেজগার ছেলের সাথে পরেজগার মেয়ে দেওয়া লাগবে, যদি দুইজনই পরেজগার হয় তাহলে এদের সংসারে একটা শান্তি হবে। আর ওই রকমই দুইজনই যদি বদকার হয় তাহলে পারে এবার দুইজনের সংসার একরকম হবে। সিধা ভাষায় যদি বোঝেন, চোরের সঙ্গে চুন্নির বিয়ে হয় তো ভালো কিনা? হ্যাঁ, ও মাঠে চুরি করছে, লোকের কানটায় চুরি করছে, ও ওকে বলবে না, ও ওকে বলবে না, কেন ও ওকে বলতে পারবে না। ওরকম একটা যদি একটা ছেলে ও আর খালাতো ভাই ভাই বহিনকে নিয়ে ঘুরে বেড়াইছে, ওর চাস্তো ভাইয়ের সাথে ঘুরে বেড়াইছে, তখন ওকে চাই তুই কি ছেলে তোর চাস্তো ভাইয়ের সাথে গেলি? তুই তো তোর খালাতো ভাইয়ের সাথে গেছিলি, বহিনের সাথে গেছিলি। তো দুজনে একরকম হয়ে গেল, পারবে? পারবে না। এই জন্য আল্লাহ কত সুন্দর উদাহরণটা দিলেন যে একজন খাবিসা মহিলার জন্য একজন খাবিস ছেলে যদি হয়, খাবিস মানে কি? খাবিস মানে কি গো? আপনারা যখন পায়খানাতে ঢুকেন তখন একটা দোয়া পড়েন, কি দোয়াটা কি জি? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসে ওয়াল খাবাইস। এখানে খবিস শব্দ ব্যবহার হয়েছে না হয়নি? এখানে খবিস কাকে বলেছে? শয়তানকে। কেন শয়তানকে খবিস বললো? মানুষের পিছে যখন শয়তান লেগে যায় তখন ওকে বদমাশি করে কি করে না? ওকে কষ্ট দেয় কি দেয় না? ওকে কত রকমের ই করে, হ্যাঁ কইছে ভূতে ধরলেছে। আরে বাবা, ভূত বলতে কোনো জিনিস হয় না, ভূত বলতে কোনো জিনিস হয় না, সব হলো শয়তান, হ্যাঁ সব হলো জিন্নাতের জাত, সব হলো জিন। জিন আর ইনসান দুটোই জিনিস। হ্যাঁ, এবার মানুষের মধ্যে যেরকম কেউ ডাকাত আছে, কেউ ছিনতাইকারী আছে, কেউ রাহজানি আছে, কেউ নমাজি আছে, পরহেজগার আছে, ওই রকমই জিন জাতির ভিতরে কেউ পরহেজগার আছে, কেউ বাইমান আছে। এক মানুষ অন্য মানুষকে কষ্ট দিয়ে শান্তি পায় কি পাই না? কিছু মানুষ আছে যে ও অপরকে কষ্ট দিলে ওকে মজা লাগে কি না? মজা লাগে। ওরকমই জিনের ভিতরে কিছু লোক জিন আছে যে মানুষকে কষ্ট দিলে ওকে মজা লাগে, ও আনন্দ পায়। তো ওকে তখন বলে যে ভূত। ওইটা ভূত আসলে ওই জিন শয়তান, হ্যাঁ ওই শয়তানই ওর উপরে এটা করে, তখন যাচ্ছে ও ই করে, আর শয়তান তখন মজা পায়। তো ওই সময়তে আমরা এখানে কেন খবিস শব্দ ব্যবহার হলো? এই কারণে যে বদমাশি করে। আপনাকে আর একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। আপনার বাড়িতে একটা ছোট ছেলে আছে, ওকে একটা ওকে কাঁচের একটা জিনিস দিয়েছেন যে এটা ভালো করে থুয়ে তো ভাই, ওকে দিলেন পোতাকে, পোতা না থুয়ে ও লাট্টু করে খেলাইতে শুরু করেছে, আর একবার ফেলে পট করে ভেঙে দিয়েছে। এই খব্বিস কি করলি বে? বলে না, বলে না দাদু, এরকম ভাষা বলে কি বলে না? বলে। কেন করলো? ওই যে বদমাশি করলো তার কারণে। এই জন্য আল্লাহ বলছেন একজন বদমাশ যদি বদ, ছেলেটা বদ হয়, মেয়েটা বদ হয়, দুইজনের সেটিং হয়, দুজনের বিয়ে হয়, এদের একরকম জীবন চলে যাবে। কেন যে ও পচড়া ও পচড়ি, ও চোর ও চুন্নি, ও বাইমান ও বাইমাননি, তো দুজনে একই রকম চলে গেল। আর একজন ভালো ছেলে, পরহেজগার ছেলে যদি হয়, ওর সাথে পরহেজগার মেয়ে লাগ যদি হয়, তাহলে এদের সংসার ভালো চলবে। যদি পরহেজগার মেয়ে হয়, পরহেজগার ছেলে হয়, ওদের সংসার ভালো হয়ে চলবে। এই জন্য আল্লাহ উদাহরণটা দিলেন, আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত ওয়াত তাইয়্যিবাতু লিত তাইয়্যিবিনা ওয়াত তাইয়্যিবুনা লিত তাইয়্যিবাত। তাহলে বুঝে গেলেন যে যে যেরকম তার সাথে সেরকম সেটিং হলে ভালো হবে, মানে যা ওই গাড়ির ওই চাক্কা, তাহলে দুই চাক্কা বরাবর হয়ে চলবে। হ্যাঁ, তোর এবার আপনাকে বুঝাচ্ছি দুটা কথা। আপনি একটা গাড়ি কিনলেন, আর গাড়ি কেনার পরে সাইটের স্পিডে চালিয়ে আসছেন, সামনে একটা বাচ্চা হামাগুড়ি দিয়ে চলে এসছে, আট ন মাসের বাচ্চা, এ হুইসালও বুঝে না, সিটিও বুঝে না, পালাইতেও পারে না। আপনি গাড়িখান ব্রেক করলেন, গাড়িটা ব্রেক করলেন, কেন না ব্রেক করেন তো বাচ্চাটা চেপে যাবে, মরে যাবে। হ্যান সমাতে আপনার গাড়ির ব্রেক লাগলো না, বলেন তো অ্যাক্সিডেন্ট হবে না? হবে না? হবে। কেন হলো? ব্রেক লাগলো না। ব্রেকটা গাড়িতে কেন দেওয়া হয়েছে? এই জন্যই যে প্রয়োজনে যখন এরকম সময় আসবে যাতে গাড়িটা দাঁড় করানো যায়, কিন্তু গাড়ি দাঁড় হলো না, ব্রেক কাজ করলো না, কর্তব্য পালন করলো না, যার কারণে সংসার কি হয়ে গেল, যার কারণে অ্যাক্সিডেন্ট হয়ে গেল। ওই রকমই একজন স্ত্রীর স্ত্রীর ব্রেক কার হাতে? পুরুষের হাতে। যখন ব্রেক না লাগে তখন সংসারে অ্যাক্সিডেন্ট হয়। কিরকম ভাবে আপনাকে ওটাও আমি বুঝাবো। আর একটা মজার কথা শুনেলেন কি, ড্রাইভ একটা ছেলে জীবনে ড্রাইভিং করেনি, ই দেখে দেখে ড্রাইভার হয়েছে, দেখে দেখে মনে করছে গাড়ি না গাড়ি কিনে লিবর, বসে যাবর, হ্যান্ডেল ধরে লিবর, ভুম করে উড়ে চলে যাবো, এই মনে করেছে। কিন্তু বোকা জানে না যে কালাচ কি করে ঢিল দিতে হয়, গিয়ার কি করে চেঞ্জ করতে হয়। আচ্ছা, ডাইরেক্ট গাড়িতে বসে যদি গোটাই এক কালাচ একবারে ঢিল দিয়ে দেয়, উল্টে গাড়ি থেকে পড়বে না? পড়বে না? পড়বে। কিসের কারণে পড়লো? এই যে অজ্ঞ ড্রাইভার আনাড়ি, আজ সংসারে উঝাট খাইয়া বউর কাছে পড়ছেন কিসের কারণে? এই কারণে যে আপনি কালাচ কিভাবে বউর ধরে রাখবেন জানেন না, আপনি কি করে সংসারে যে গাড়ির গিয়ার কিভাবে চেঞ্জ করবেন বউকে আপনি সেটাও জানেন না। এই কারণে এই জন্য ভাই আসেন, এবার আপনাকে আমি বুঝাই যে এই জন্য যদি সংসারে সুখ চান তাহলে একজন স্ত্রীকে করতে হবে ছটা কাজ, আর একজন পুরুষকে করতে হবে তিনটা কাজ। ভালো করে শুনেন এদিকে, স্বামীর ওপরে স্ত্রীর হক হলো তিনটে, আর স্ত্রীর ওপরে স্বামীর হক হলো স্বামীর হক হলো কয়টা? ছটা। মা বোন ভালো করে এদিকে লক্ষ্য করে শুনবেন, এই ছটা কাজ যদি আপনি করেন জীবনে স্বামীর মার খাওয়া দূরের কথা, জীবনে একটা বড় কথাও শুনবেন না। তাহলে পুরুষের হক কয়টা হলো? ছটা। আর স্ত্রীর হক কয়টা বললাম? চারটা আছে, তো একটা পরে বলবো, তিনটে এখন ধরে রাখেন, ওটা পরে না চললে লাস্টে কথা, ওটা ওটা পরে বলবো। তবে চারটা মনে রাখেন যে চারটে। তো পুরুষের দুটা বেশি হলো, দুটা হক কার বেশি? পুরুষের। আমার মা বোন এবার ভালো করে শুনেন, পুরুষের পুরুষের হক স্ত্রীর ওপরে প্রথম হক, প্রথম হক স্ত্রীর ওপরে স্বামীর। তাহলে স্বামীর বেশি হলো তো আগে আগে পুরুষের হকটি বয়ান করি, তারপরে স্ত্রীর হকটি বয়ান করব। প্রথম হক শুনেন, এক নাম্বার। কিসের জন্য গোলমাল করছে? আমি নিজেকে ওদিকে আমার দিমাগ বাইটে দিচ্ছে, আমাকে ভালো লাগে না। মা বোন আপনারাকে বলছি, মা আপনার আপনারা পর্দা, আপনার আওয়াজটাও হলো পর্দা, আপনার আওয়াজ পর পুরুষের কানে যাবে, এটা খারাপ কথা। এই জন্য আপনারা ধৈর্য রেখে মুখটা বন্ধ রেখে শুনেন। আর আপনার কথা শুরু সুন্দর শুরু হয়ে গেল। প্রথম হক আপনার স্বামীর আপনার ওপরে, প্রথম হক স্বামীর খিদমত। স্বামীর খিদমত কেন? গাড়ি আমি কিনলাম, তো গাড়িতে চড়ে কে বেড়াবে, যে মজা কে খেবে? আমি না খাবো? তো বউ আমি কিনলাম মোহরানা দিয়ে খরচ করে বউ নিয়ে আসলাম, তো আমি না বউয়ের আনন্দ আমি না নিব? আমার কাপড় কে সাফ করবে? বউ করবে। আমাকে আনন্দ দিয়ে রান্না করে কে খাওয়াবে? বউ খাওয়াবে। আমার পা ব্যথা করলে কে টিপে দিবে? বউ টিপে দিবে। এক নাম্বার কাজ মা বোন আপনাকে বলছি, প্রথম হক হলো স্বামীর খেদমত করা। হাদিস শুনেন, হযরতে হাসান বিন মুহসিন বলছেন, একদিন আমার পিসি, কে বলছেন এই কথা? হাসান বিন মুহসিন বলছেন, একদিন আমার ফুফু আমার পিসি কোনো কারণে কোনো কাজে আল্লাহর নবীর বাড়ি গেলেন। আল্লাহর নবীর বাড়িতে কাজ হয়ে গেল। কাজের শেষে আমার ফুফু আল্লাহর রসুলের বাড়ি থেকে বেরিয়ে আসছেন। এমনি সমাতে আল্লাহর নবী আমার ফুফুকে ডাক দিয়ে বললেন, ও হাসান বিন মুহসিনের ফুফু, একটা কথা বলো তো, তোমার স্বামী